হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যেগুলো থাকবে এগুলো হলো আপনার ফর্মাল প্যান্ট, যেগুলো আপনি বুট কাট থেকেও হাই ওয়েস্টও পেয়ে যাবেন। আমাদের বিগত ভিডিওর জন্য অনেকেই রিকোয়েস্ট করে আসছে যে ভাইয়া প্যান্টের ভিডিও দিয়ে আসেন, ভিডিও দেন। তো সেই অনুযায়ী ভিডিও দেওয়া। তো আমাদের সামার কালেকশনে একবারে নতুন কালেকশন এগুলো। এই ভিডিও থেকে আপনি যেটা নিতে চাচ্ছেন মাত্র 250 টাকার মধ্যে এই প্যান্টটা পেয়ে যাবেন। এখান থেকে আপনি ফার্স্ট থেকে একবার শেষ অবধি দেখবেন, কারণ এখানে অনেক ধরনের প্যান্ট থাকে আর আমাদের এক পিস করে হয়ে থাকে। তাই আপনাদেরকে বলবো ধৈর্য সহকারে দেখতে। আর এখান থেকে যেটাই চয়েস হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যেই আমাদের নাম্বারটা দেওয়া থাকে স্ক্রিনে, গ্রামীণ নাম্বার, সেটা যোগাযোগ করে নেবেন। সেটা অ্যাক্টিভ বেশি থাকা হয়, তাই আপনাদেরকে বলবো সেটাই খুব জরুরিভাবে, মানে যত তাড়াতাড়ি সম্ভব আপনি স্ক্রিনশট দিতে পারবেন তত তাড়াতাড়ি আমরা দেখা যায় অর্ডারটা কনফার্ম করতে পারবো। আর আরেকটা জিনিস ছিল যেটা হলো আপনি যেটা পছন্দ হবে আপনি মেসেজ দেওয়ার সাথে সাথে আপনি আপনার অনুযায়ী মানে রিকমেন্ড অনুযায়ী জানিয়ে দিবেন, আপনার সাইজটা জানিয়ে দিবেন কেমন সাইজের প্যান্ট লাগে বা পরা হয় আপনাদের। তো সেই অনুযায়ী বলে দিলে আমাদের সে দেখে মেজারমেন্ট করে আপনাদেরকে দেখানো বা অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হয়। আর থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা ভাবছেন যে অনলাইন বিজনেস করবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করবেন। উপরে যে প্যান্টটি ছিল এটা পার্পেলের মধ্যে ছিল, দেখেন ফিশ কাট, যেটা বুট কাটও বলা হয় এখানে দেখেন। তো এটা নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। দেন ব্ল্যাকের মধ্যে ছিল, এগুলো কিন্তু হাইয়েস্ট প্যান্ট আছে এখানে, আপনি দেখলে বুঝতে পারবেন এখানে অনেক ধরনের অনেক প্যাটার্নের প্যান্ট আছে। হ্যাঁ, যারা ওয়াইড লেগ পরতে চাচ্ছেন তারা এটা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। প্রতিটা প্যান্টই মেজারমেন্ট করে আপনি নিয়ে নিতে হবে, যেটাই পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে আপনি বলে দিবেন আপনার কেমন সাইজ প্রয়োজন, তাহলে সে অনুযায়ী আমরা মেজারমেন্ট করে আপনাদের জন্য কনফার্ম করতে সুবিধা হবে। তো এটাও ছিল যারা ওয়াইড লেগ পরতে চাচ্ছেন। আর এগুলোর লেন্থ খুব বেশি। আজকের এই যে এই প্যান্টগুলো দেখা যায় আপনার 36-38 লেন্থ পেয়ে যাবেন। যারা অনেক বেশি লেন্থ চাচ্ছেন তারা এখান থেকে চয়েস করে নিতে পারেন। তো এখানে অনেক কালারের মধ্যে রাখা হয়েছে, যেমন এটা দেখতে পারেন নেভি ব্লু কালার মধ্যে ছিল। আর ওয়েস্টের যদি কথা বলি তাহলে দেখা যায় আপনি এটা 30 থেকে 32 অব্দি পেয়ে যাবেন। দেন এটাও অনেক চমৎকার কালার মধ্যে ছিল হাই ওয়েস্ট, যারা 28 থেকে 30 অব্দি পড়তে চাচ্ছেন হাই ওয়েস্ট তারা এটা নিয়ে নিতে পারেন। লেন্থটা হবে 37 থেকে 38 হবে, মাত্র 250-এর মধ্যে। চকলেট কালারের মধ্যে ছিল, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ইনার অ্যাটাচ করা, এগুলো অনেক চমৎকার, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আমাদের অনেক দিন পরে প্যান্টের ভিডিও দেওয়া হইতেছে, কারণ অনেক বেশি চাহিদা, অনেকে চেয়ে আসতেছে, বাট আমরা আমাদের সময় স্বল্পতার জন্য দিতে পারিনি। তো আজকে এই ভিডিও দেওয়া। তো এখান থেকে যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে। দেন এটা দেখতে পারেন স্কাই কালার মধ্যে ছিল, খুবই চমৎকার। যারা 28 ওয়েস্টের জন্য পড়তে যাচ্ছেন লেন্থটা হবে 35, তারা এটা নিয়ে নিতে পারেন। চেক প্রিন্টের মধ্যে ছিল এটা স্কাই, যেটা গ্রে কালার বলা হয়, তো এই কালারের মধ্যে ছিল এটা। যারা 30 থেকে 32 ওয়েস্টের জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র 250। এছাড়াও আমাদের শপে কিন্তু বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেস হয়ে থাকে। যারা সামার কালেকশন টপস থেকে শুরু করে skirt, pant, long dress, semi long dress এগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আমাদের শপে আসবেন অবশ্যই দেখে নিয়ে নেবেন। স্ট্রাইপের মধ্যে এটা ছিল, যারা এটা নিতে পারেন 28 থেকে 40, সরি 28 থেকে 32 পর্যন্ত এটা হয়ে যাবে। স্ট্রাইপের মধ্যে আরেকটি ছিল দেখেন, অনেক সুন্দর প্যাটার্নের মধ্যে 30 থেকে 32-এর মধ্যে নিয়ে নিতে পারেন।
আরেকটি সুন্দর কালারের মধ্যে ছিল, যারা এটাও নিয়ে নিতে পারেন। 28 থেকে 30 কোমর হবে, লেন্থটা হবে এটা আপনার 38 হয়ে যাবে লেন্থটা। এছাড়াও আপনি আমাদের থেকে জেনে নেবেন, আমাদের থেকে এখানে দেখা যায় আমি দেখা মাত্রই বলে দিতেছি, এর মধ্যে অনেক কিছু 19-20 হতে পারে, যেহেতু মেজারমেন্ট করা নাই। তো অবশ্যই আপনি যেটা পছন্দ হবে সাথে সাথে মেজারমেন্ট করে নেবেন, দেন অর্ডারটা কনফার্ম করতে হবে। ব্ল্যাকের অনেক চাহিদা, ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন এটা দেখতে পারেন। এটা একটু শর্ট প্যাটার্নে, যারা 28 কোমরের জন্য নিতে যাচ্ছেন, তো বলতে গেলে 33 লেন্থ আছে, তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। আপনি এখান থেকে যেটাই পছন্দ করেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। চকলেট কালারের মধ্যে আরেকটি ছিল, যারা একটু বেশি ওয়েস্টের জন্য চাচ্ছেন, 32 হবে এটা, লেন্থ হবে 36, মাত্র 250। ব্ল্যাকের মধ্যে আরেকটি ছিল, যারা 28 থেকে 30-এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। ওয়াইড লেগ, এখানে বেশ কিছু ওয়াইড লেগ রাখা হয়েছে, কারণ অনেকেই অনেক বেশি চাহিদা ওয়াইড লেগের। তো ওয়াইড লেগের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু তাদের জন্য প্রযোজ্য ভিডিও এটা, তারা অবশ্যই আমাদের থেকে দেখে নিতে পারবেন। ব্লুর মধ্যে ছিল আরেকটি, যেটা 30 অব্দি কাভার করবে লেন্থ, কি বলে কোমরের সাইজটা, তো এটা দেখে নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের মধ্যে আরেকটা ছিল, দেখেন এটা অনেক বেশি কালারফুল, আর ব্ল্যাকের ডিমান্ড অনেক বেশি, যার জন্য ব্ল্যাক রাখা হয়েছে অনেক বেশি। তো এখানে অনেক বেশি প্যান্ট রাখা হয়েছে, আমি একটু শর্টভাবে ভিডিওটা করছি। আপনার অবশ্যই যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে আপনি আপনার সাইজটা বলে দিবেন, দেন আপনাকে আমরা মেজারমেন্ট করে জানিয়ে দিব। আর আমাদের শপে দেখা যায় হোলসেল শপ, যার জন্য অনেক সময় অনেক বেশি রাশ থাকে, আমরা রিপ্লে অনেক সময় একটু দেরিতে দিয়ে থাকি বা হয়ে যায়। আর মঙ্গলবার আমাদের অফ ডে, যার জন্য আমরা মঙ্গলবার রিপ্লাইটা দিতে পারি না, নেক্সট ডে বুধবার এসে দিয়ে দিই। তো আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, আর আমরা অবশ্যই রিপ্লাই দিয়ে দিব, একটু দেরি হলেও দেখা যায় আমরা রিপ্লাইটা দিয়ে দিই। তো এটাও দেখতে পারেন, ব্ল্যাকের মধ্যে ছিল, হাই ওয়েস্ট যারা পড়তে যাচ্ছেন হোয়াইট লেগের মধ্যে তারা এটা নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। চকলেট কালার মধ্যে আরেকটি ছিল, এটা দেখে নিতে পারেন, 30-32 কাভার করবে, লেন্থটা অনেক বেশি, আর হোয়াইট লেগ এটাও অনেক বেশি হোয়াইট লেগ রাখা হয়েছে, কারণ এবারের সবচেয়ে ডিমান্ডেবল প্যাটার্নটা হলো হোয়াইট লেগ। এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, যারা কমফোর্টভাবে পড়তে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, অনেক চমৎকার। সি গ্রিনের মধ্যে আরেকটি ছিল, এটা হাই ওয়েস্ট, যারা 28 থেকে 30-এর মধ্যে পড়তে যাচ্ছেন তারা কিন্তু এই হাই ওয়েস্ট প্যান্টটি নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। অনেক কালারফুল প্যান্টগুলো আপনি দেখতেই পাচ্ছেন। নেভি ব্লুর মধ্যে আরেকটি ছিল বুটকাট প্যাটার্নে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। এটাও দেখতে পারেন, হাই ওয়েস্টের মধ্যে ছিল, অনেক বেশি চমৎকার। এখানে অনেক সুন্দর সুন্দর প্যান্ট রাখা হয়েছে, সবগুলো ডিটেল আমি বলতে পারতেছি না, আপনাকে অবশ্যই আমাদের থেকে নক করার পর আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের সাইজ, প্যান্টের সাইজটা জানিয়ে দিব, এটা ডিটেলটাও বলে দিব, আপনারা বলে এখান থেকে দেখে চয়েস করে নেবেন। আর আমাদের যেহেতু এক পিস করে হয়ে থাকে, তাই দেখা মাত্রই দেখা যায় অনেকেই অনেক কিছু কনফার্ম করে ফেলে, দেন আমরা সবাইকে দিতে পারি না যেহেতু আমাদের এক পিস করে। তো আপনি দেখা মাত্রই যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাদেরকে মেসেজ করবেন, তত তাড়াতাড়ি সম্ভব আপনার জন্য আমরা কনফার্ম করে ফেলবো। আর এই সুযোগে আমরা বলে দিতে চাচ্ছি, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের দেখা যায় শপে সব ধরনের ভেরিয়েশনের মধ্যে ড্রেস চলে আসে, আপনি সামার বলেন, pant, shirt, skirt, long dress, semi long dress, সব কিছু নিয়ে আপনি বিজনেস রান করতে পারবেন। তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে, আমি আবারও বলে দিতে চাচ্ছি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, শপে এসে আপনি আপনার নিজের মতো করে দেখে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। চেক প্রিন্টের মধ্যে আমাদের লাস্ট ওয়ান যেটা ছিল এটা দেখে নিতে পারেন, এটা খুবই ফর্মাল লুক দিবে। আমাদের এখানে কিন্তু ফর্মাল প্যান্ট অনেকগুলো আপনাদেরকে দেখানো হয়েছে, তো আপনারা যখনই দেখবেন ফর্মাল লুকের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।